সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস। আমি বের হয়ে গিয়েছি বিডি সাইক্লিস্টের ঐতিহাসিক বিজয় রাইডে জয়েন করার উদ্দেশ্যে। এখন যাচ্ছি মানিক এভিনিউর দিকে, আছি হচ্ছে মৌচাক। গতকাল সারা রাত অলমোস্ট ঘুমাই নেই বললে চলে, তারপরও শেষ দিকে এসে কিঞ্চিত দেরি হয়ে গিয়েছে। রাইড 8টার দিকে শুরু হওয়ার কথা মানিক মিয়া থেকে, এখন বাজে 7:45। মৌচাক আছি, হোপফুলি যে ধরতে পারবো। আর ইনশাল্লাহ ভিডিওটি দেখতে থাকুন। আমরা চলে এসেছি মানিক মিয়াতে, সামনে হাজার হাজার সাইক্লিস্ট, সেই একটা পরিস্থিতি। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। শুরু হয়ে গেল প্রাণের বিজয় রাইড। তো আমাদের বিজয় রাইড চলছে, পেছনে সকল ভাই ব্রাদার আছে, বাট আমরা হচ্ছে একদম সামনে আছি, তো আসলে তাই বেশি ফুটেজ নেওয়া হচ্ছে না। চলুন সামনে আগে এবং বিজয় রাইডের মুহূর্তগুলো দেখতে। রাইড শেষ, অলমোস্ট 15 থেকে 16 কিলোমিটার রাইড আজকে হয়েছে এবং খুব সুন্দর একটি রাইড শেষ হয়ে গেল আমাদের আবার মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের সামনে। আমরা আজকে ঐতিহাসিক বিজয় রাইড কিন্তু করলাম এবং হচ্ছে বিজয় রাইডে বেশি একটা ভিডিও করতে পারিনি, সামনের দিকে ছিলাম, ভলান্টিয়ারিং করেছি, সো ভিডিও করা তেমন সুযোগও ছিল না। আর তো যাই হোক, ভিডিও করা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আপনারা এই মোমেন্টটাকে এনজয় করা। আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার সাইক্লিস্ট একসাথে বিজয় দিবসের প্রথম পরটাকে অনেক বেশি এনজয় করেছি। So short and simple video ছিল। আর এছাড়াও আজকে হচ্ছে আমার 30 ডেজ চ্যালেঞ্জের ডেইলি ইভেন্ট, অলমোস্ট 50 কিলোমিটার আজকে সাইক্লিং করা হবে। সব মিলিয়ে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজ মুভি জাহিদকে ফলো দিতে ভুলবেন না, অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল মুভি জাহিদকে। Move with Jahid signing out from Manik Mia.